নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো বন্ধুরা তোমরা সকলেই জানো আজকে মোহনবাগানের সাথে মোহামেডানের ম্যাচ রয়েছে, মিনি ডার্বি বলা যায়, মানে ডুরান্ড কাপের প্রথম ম্যাচে আজকে মোহনবাগান মাঠে নামতে চলেছে। তো যে ম্যাচের টাইম হচ্ছে সন্ধ্যেবেলা সাতটা, সন্ধ্যেবেলা সাতটা থেকে এই ম্যাচটা হবে। অনেকেই তোমরা টাইমটা বলছিলে চারটে, তো চারটে নয় সাতটা, আমি বারংবার কালকেও বলেছি আজকেও বলছি, সন্ধ্যেবেলা সাতটা থেকে ম্যাচ হবে। তো এবার ব্যাপার হচ্ছে এই ম্যাচ তোমরা কোথায় লাইভ দেখতে পাবে, তো তোমাদেরকে বলে দিই, তোমরা যারা টিভিতে দেখবে তারা Sony Sports ten two T V চ্যানেলে দেখতে পেয়ে যাবে, আর যাদের সোনি লিভের সাবস্ক্রিপশান মারা আছে তারা সোনি লিভ থেকে দেখতে পাবে। এছাড়া যারা ফ্রিতে দেখতে চাও তারা জিও টিভিতে দেখতে পাবে, জিও টিভিতে সোনি স্পোর্টস টেন টু চ্যানেলে দেখানো হবে। আর তোমরা যদি খুঁজে না পাও ম্যাচের আগে কিন্তু আমি লিঙ্ক দিয়ে দেবো তোমাদেরকে এই জিও টিভির, সেখান থেকে তোমরা দেখতে পেয়ে যাবে। এছাড়া বন্ধুরা ফ্রি লাইভ লিঙ্ক যারা জিও টিভিও অ্যাক্সেস করতে পারবে না তো তাদের জন্য ফ্রি লাইভ লিঙ্ক আমি শেয়ার করে দেবো, সেই কারণে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে রাখলে তোমরা কিন্তু ফ্রি লাইভ লিঙ্ক পেয়ে যাবে। তাই এসবি এক্সপ্লোরার ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল দুইখানাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ম্যাচের সময় তোমরা কিন্তু এই ভিডিওর পিন কমেন্ট বক্স এবং টেলিগ্রামে তোমরা কিন্তু পেয়ে যাবে ফ্রি লাইভ লিঙ্ক। তো এর পরবর্তী যে জিনিসটা দিয়ে শুরু করব, মানে ব্যাপারটা হচ্ছে মোহনবাগান তারা কিন্তু আঠেরো জন প্লেয়ারকে গতকালকে রেজিস্টার করিয়েছিল। আমি তোমাদেরকে সন্ধ্যেবেলাতে ভিডিও বানিয়ে একদম পুরো লিস্ট জানিয়ে দিয়েছি। তো আরও পাঁচজন প্লেয়ারকে কিন্তু আজকে রেজিস্টার করিয়েছে মোহনবাগান, মানে টোটাল কালকে আঠেরো জন ছিল, আজকে আরও পাঁচজনকে রেজিস্টার করিয়ে তেইশ জনের একটা স্কোয়াড তৈরি করা হয়েছে আজকের ম্যাচের জন্য। তো ব্যাপারটা হচ্ছে কালকে যে আঠেরো জন ছিল তাদের মানে লিস্ট আমি ইউটিউবে ভিডিও বানিয়ে দিয়েছি কালকে সন্ধ্যেবেলা, তোমরা একবার দেখে নাও। আর নতুন যে পাঁচজন অ্যাড হয়েছে তারা হচ্ছে সাহিল ইনামদার, পাসাং লিওয়ান কাস্টানা, সন্দীপ মালিক আর টংসিন। তো এই পাঁচজনকে কিন্তু অ্যাড করা হয়েছে। গতকালকে একজন পোস্টও করছিলে যে চার নম্বর জার্সি পরে কে প্র্যাকটিস করছে, তো তোমাদেরকে বলে দিই সেটা হচ্ছে সাহিল ইনামদার। তো ইনি কিন্তু চার নম্বর জার্সি পরে মানে প্র্যাকটিস করছেন। তো মানে এই সাহিল তিনি কিন্তু রিজার্ভ দলের প্লেয়ার, যারা কলকাতা লিগ দেখো তারা এই সাহিলকে তোমরা সকলেই চেনো। এবার কেমন হতে পারে আজকের ম্যাচের প্লেয়িং ইলেভেন মোহনবাগান এবং মোহামেডানের সেটাই আলোচনা করব। তো ব্যাপারটা হচ্ছে কোচ মলিনার পরামর্শেই কিন্তু বাস্তব রায় কাজ করছেন, তো সেই রকমটাই জানা গেছে। তো সেই রকমই আজকে কিন্তু ক্যাপ্টেন বিশাল কাইথ, তো ফোর ফোর টু ফরমেশান বা ফোর টু থ্রি ওয়ান ফরমেশানে দল নামাতে পারেন বাস্তব রায়। তো ফোর ফোর টু ফরমেশানটাই আগে আলোচনা করছি। তো যেখানে বিশাল কাইথ গোলকিপার, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে আশিস রায়, লেফট ব্যাকে অভিষেক টেকচাম সিং, সেন্টার ব্যাকে দীপক টাংরি এবং দীপেন্দু বিশ্বাস। চারজন মিডফিল্ডার রাইট উইংয়ে খেলবেন পাসাং দর্জি তামাং, লেফট উইংয়ে লিস্টন, সেন্টার মিডফিল্ডে আপুইয়া এবং থাপা, দুজন ফরওয়ার্ডস সুয়েল ভাট এবং কিয়ান নাসিরি। তো ফোর ফোর টু ফরমেশানে গেলে এইরকমই কিন্তু হবে। দীপক টাংরি তাকে কিন্তু সেন্টার ব্যাকে খেলানোর পরিকল্পনাই চলছে আজকের ম্যাচের জন্য। এবার হচ্ছে four two three one formation, সেখানে গোলকিপার বিশাল আর চারজন ডিফেন্ডার সেই একই, আগের যে যেমনটা বললাম আর কি। এবার দুজন ডিফেন্সিভ মিডফিল্ডারে খেলবেন আপুইয়া এবং অভিষেক সূর্যবংশী, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট মিডফিল্ডে খেলবেন কিয়ান, লেফট মিডফিল্ডে খেলবেন লিস্টন, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে অনিরুদ্ধ থাপা, একজন ফরওয়ার্ডস সুয়েল ভাট। তো এইরকম কিন্তু হতে পারে। তো ব্যাপারটা হচ্ছে দেখো, আজকে কিন্তু মনবীর সিং তার খেলার সম্ভাবনা একদমই কম বললেই চলে, তিনি কালকে খুব একটা প্র্যাকটিসও করেননি শেষের দিকটা বিশেষ করে, তো সেক্ষেত্রে তার খেলার সম্ভাবনা নেই বললেই চলে। এবার হচ্ছে মোহামেডান এসসি, তারা কিন্তু ফোর টু থ্রি ওয়ান ফরমেশানে দল নামাবে। গোলকিপার শুভজিৎ ভট্টাচার্য, চারজন ডিফেন্ডার রাইট ব্যাকে জোসেফ, লেফট ব্যাকে সাজাদ, সেন্টার ব্যাকে দীনেশ এবং সিংসং, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার ইয়াস এবং টাঙ্গে, তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার রাইট মিডফিল্ডে লাল, লেফট মিডফিল্ডে অ্যাসলে, সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে সজল, একজন ফরওয়ার্ডস অ্যাডিসন। তো এইরকম কিন্তু হতে পারে। তো তোমাদের মতে দুই দলের বেস্ট প্লেয়িং ইলেভেন কী হতে পারে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like করো, Share করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি Subscribe করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।